নমস্কার, welcome to বাঙালির স্বর। মুর্শিদাবাদের তৃণমূল বিধায়ক, যিনি ভরতপুর থেকে নির্বাচিত তৃণমূলের টিকেটে, সেই হুমায়ুন কবির তিনশো কোটি টাকার নূতন পার্টি খুলতে যাচ্ছেন। খবরের এই শিরোনাম, তিনশো কোটি টাকার পার্টি হুমায়ুন কবিরের, এর সত্যতা বাঙালির স্বর যাচাই করেনি, কিন্তু এটা নিশ্চিত যে তিনি পনেরোই আগস্টের পর নূতন দল খুলতে চলেছেন। হঠাৎ করেই তিনি এই ঘোষণা দিলেন এবং যদি সত্যিই এটা হয়ে থাকে যে তিনি তিনশো কোটি টাকা দিয়ে নূতন দল গড়তে চলেছেন, তাহলে প্রশ্ন হচ্ছে এই টাকা কোথা থেকে আসছে? এটা কি বিজেপির হিমন্ত বিশ্ব শর্মা সরবরাহ করবেন, নাকি অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন, যার প্রধান হলো আসাদুদ্দিন ওয়াইসি, তিনি সরবরাহ করবেন, নাকি নওশাদ সিদ্দিকীকে ঠেকাতে হুমায়ুন কবিরকে মুর্শিদাবাদে দাঁড় করিয়ে দিয়ে নূতন দল টেনে এনে ফিরহাদ হাকিম একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন নওশাদ সিদ্দিকীর এগেনস্টে হুমায়ুন কবিরের মাধ্যমে। নওশাদ সিদ্দিকীকে ঠেকাতে কি ফিরহাদ হাকিম সেই তিনশো কোটি টাকার হুমায়ুন কবিরকে দিতে চলেছেন, সেটাই বড় প্রশ্ন। আমি আবারও বলছি, এই তিনশো কোটি টাকার সোর্স কিংবা কোথা থেকে এসছে, আদৌ এই তিনশো কোটি টাকার পার্টি খুলবেন কিনা তার সত্যতা বাঙালির স্বর যাচাই করেনি। এখন প্রশ্ন হচ্ছে, ভরতপুরের এই তৃণমূল বিধায়ক সবসময়ই বিতর্কিত মন্তব্যের জন্য তিনি বারবার মিডিয়ার শিরোনামে উঠে এসেছেন, এটাও কি তারই একটা অংশ? তিনি পনেরোই আগস্টের পর নূতন দল করবেন, কিন্তু বলছেন মমতা ব্যানার্জির হাত শক্ত করতে, অভিষেক ব্যানার্জির হাত শক্ত করতে, দলকে শোধরানোর জন্যে। আসলে নূতন দল গড়ে তিনি মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে কিভাবে মমতা ব্যানার্জির হাত শক্ত করবেন বা অভিষেক ব্যানার্জির সাথে কিভাবে থাকবেন, সেটাই প্রশ্ন। এর আগে তিনি বিতর্কিত মন্তব্যের জন্যে খবরের শিরোনামে এসেছিলেন। তিনি কাঁথিতে দাঁড়িয়ে বলেছিলেন, মুর্শিদাবাদের ত্রিশ পার্সেন্ট হিন্দুকে দু ঘন্টার ভিতরে কেটে ভাগীরথী গঙ্গার জলে ফেলে দিতে পারেন তিনি, আর তিনি যদি তা না পারেন তিনি ওই স্থান ত্যাগ করবেন এবং রাজনীতি ছেড়ে দিবেন।
তিনি বহুবার দলের ভিতরের ক্ষোভ উগলে দিয়েছেন মিডিয়ার সামনে প্রকাশ্যে। তার বক্তব্য, দল শোধরাচ্ছে না, তার অভিযোগ কানে তুলছে না মমতা ব্যানার্জি কিংবা তৃণমূল পার্টি। বারবার বলা সত্ত্বেও মুর্শিদাবাদে কিছু নেতা নেত্রী তৃণমূল কংগ্রেসকে ধ্বংস করছে, আর সেই ধ্বংস ঠেকানোর জন্য তিনি নূতন পার্টি খুলতে চলেছেন, এটাই তার বক্তব্য। এর আগে তিনি এর আগে তিনি তৃণমূল মেয়র ফিরহাদ হাকিমের বিরুদ্ধে ক্ষোভ উগলে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ফিরহাদ হাকিম যে পার্টি করে সেটা হলো বিহারি মুসলিমদের পার্টি, আমি যে পার্টি করি সেটা বাঙালি মুসলমানদের। অর্থাৎ তিনি ইঙ্গিত করেছিলেন যে অদূর ভবিষ্যতে লড়াইটা বিহারি মুসলিম কিংবা বাঙালি মুসলিমের ভিতরে। এটা স্পষ্ট যে ফিরহাদ হাকিমের সঙ্গে হুমায়ুন কবিরের আদৌ কোনো বনিবনা নেই। ফলে আজকে তিনি নূতন পার্টি খুলতে যাচ্ছেন। মিডিয়ার সামনে কি বলেছেন সেটা আমরা যদি শুনে নেই, দর্শকবৃন্দ ভিডিওটি শুনুন।
অ্যাডিশনাল কোনো ফান্ড কি পিএনআরডি কি রাজ্যের অন্যান্য কোনো ফান্ড, অন্য জায়গায় সব হচ্ছে, হরিহরপাড়ায় হচ্ছে, রানীনগরে হচ্ছে, পূর্ত দপ্তর থেকে সাতচল্লিশ কোটি টাকা সেখানে স্যাংশন দেওয়া হয়েছে। অথচ আমি একটা তিরিশ বত্রিশ কোটি টাকার একটা সাধারণ মানুষের বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদের একটা মানে রাস্তার সংযোগ করার জন্য একটা তিরিশ কোটি লাগতো, একটা লোহাদাঘাটের ব্রিজ। আজ পর্যন্ত সেটা আমাদের নেত্রী বলে ছেড়ে দিতে ছেড়ে দেবো, আর যদি নেত্রী বলে না তুমি যা করছো করো, আমার যখন যেদিনই বিজ্ঞপ্তি হবে সেদিনই তুমি বিধায়ক পদ চলে যাবে। ওনাকে মুখ্যমন্ত্রীও মানব, ইলেকশনে যদি বিরুদ্ধেও লড়ি তারপরেও আবার এসে নেত্রীর কাছেই পায়ে হাত দিয়ে প্রণাম করার চেষ্টা করব এবং নেত্রীর নীতিবোধকে, তার কর্মযোগ্যকে সমর্থন।
ববি হাকিমের প্রশ্রয়ে সেখানে জেলাটাকে নষ্ট করার যে চেষ্টা করছে, আমি সর্বোচ্চ নেতৃত্বকে জানিয়েছি, তারা নিশ্চয়ই ব্যবস্থা নেবে। না নিলে যা বলার যা করার পনেরোই আগস্টের পর থেকে শুরু করব।
আপনারা ভিডিওটি শুনলেন। তিনি কোনো রাগ ঢাক না রেখেই তিনি নূতন পার্টি খোলার ঘোষণা দিলেন এবং প্রশ্ন উঠছে যে সত্যি সত্যি এটা কি তৃণমূলের ভিতরে থেকে পার্টিটা খোলা, নাকি তৃণমূলকে চ্যালেঞ্জ করে তৃণমূলের ভোট কাটতে তিনি এই পার্টি খুলছেন? কি বলেছেন মিডিয়ার সামনে সেটা তো ভিডিওতে আপনারা দেখলেন। প্রিন্ট মিডিয়াতে তিনি যেটা বলেছেন সেটা হলো এই যে আমি তো মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরোধী নই, কিন্তু তাদের ক্ষমতার অপব্যবহার হচ্ছে কিছু কিছু জায়গায়। তাদের সংশোধন করার জন্য, সঠিক পথে আনার জন্য যেটা করার দরকার হবে সেটাই করব। তিনি এখানেই শেষ করেননি, তিনি বলেছেন কোনো প্রকার লুকোচাপার ব্যাপার নেই, যা বলার যা করার সবই পনেরোই আগস্টের পরে জানতে পারা যাবে। তাছাড়া আনুষ্ঠানিকভাবে কিছু করা হলে, মানুষের সাথে কিছু করা হলে সেটা ছাব্বিশের পয়লা জানুয়ারি সূচনা হবে। তিনি আরও বলেন যে গোপন পলিসি বলে দিলে কিছু তো আর থাকলো না, নেত্রীর হাত শক্তিশালী করার জন্য যা যা করার দরকার তাই করব। একসঙ্গে লড়ার জন্য কি আমি একাই আছি? তৃণমূল এত বড় পরিবার, মমতা বন্দ্যোপাধ্যায়ের যা কথা আমারও তাই সেই একই কথা। আমি চাই এই পরিবারের সবাইকে নিয়ে মানুষের উন্নয়ন করতে। আমিও তো দল নেত্রীর সৈনিক, এতে কোনো সমস্যা নেই। তিনি প্রকাশ করেছেন যে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং নদিয়ার কিছু অংশ মিলে তিনি পঞ্চাশ থেকে বাউন্নটি আসনে প্রার্থী দিবেন, লড়বেন। প্রশ্ন হচ্ছে, তিনি কিভাবে নূতন ক্যান্ডিডেট সেট করে পঞ্চাশ থেকে বাউন্নটি আসনে মমতার হাত শক্ত করবেন? এর পিছনে অন্য কি ইঙ্গিত আছে? বহুবার মিমকে বলা হয়েছে যে বিজেপির বি টিম, তাহলে কি এই হুমায়ুন কবিরের নূতন পার্টি কি বিজেপির বি টিম? এবং টাকা কি হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী দিবেন, নাকি বেশ কয়েকবার আসাদুদ্দিন ওয়াইসির প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করেছেন, তার হয়ে ভোটে লড়তে বলেছিলেন, কিন্তু এবার কি তাহলে সত্যি সত্যি মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের গাড্ডায় পড়লেন নাকি তাদের হয়ে নূতন দল করছেন? সেটাই বড় প্রশ্ন। আর তা যদি হয় তাহলে তিনশো কোটি টাকা আসাদুদ্দিন ওয়াইসির কাছ থেকে আসাটা অস্বাভাবিক কিছু নয়। নাকি নওশাদ সিদ্দিকীর মতো ভাইজানের প্রতি অপরিসীম ভালোবাসা রয়েছে মুর্শিদাবাদ, মালদা, নদিয়ার কিছু অংশে। নওশাদ সিদ্দিকী এবার ভিলেন থেকে নায়ক হয়ে উঠতে পারেন এই রিজিয়নে, মুর্শিদাবাদ, মালদা, নদিয়ার কিছু অংশ। সেটাই কি ঠেকানোর জন্যে তৃণমূল হুমায়ুন কবিরকে দিয়ে নূতন পার্টি ঘোষণা করিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন নওশাদ সিদ্দিকীকে, যার পিছনে কি ফিরহাদ হাকিম? টাকাও কি সেই তৃণমূল কংগ্রেস থেকে আসবে? তাহলে ওখান থেকে যদি পঞ্চাশ থেকে বাউন্নটি সিটের আসনে লড়ে ত্রিশটি সিট যদি দখল করতে পারেন, তাহলে এক প্রকার নওশাদ সিদ্দিকীকে ওখানে বাজিয়ে দেখা যেতে পারে, তার ক্ষমতা খর্ব করা যেতে পারে, তার জেতার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যেতে পারে। ফিরহাদ হাকিম কি সেই ছকে এগোচ্ছেন, নাকি হিমন্ত বিশ্ব শর্মা বা আসাদুদ্দিন ওয়াইসির হয়ে হুমায়ুন কবির কথা বলছেন? সময়ই বলে দিবে। কিন্তু হুমায়ুন কবির যে অদূর ভবিষ্যতে দল গড়ছেন এতে কোনো সন্দেহ নেই। আমার আরও সন্দেহ নেই যে তিনি একটা মুসলিম লীগের পার্টি খুলতে চলেছেন, সেটা হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে হোক বা আসাদুদ্দিন ওয়াইসির হাত ধরে হোক অথবা তৃণমূলের হাত ধরে হোক। তার বার্তা স্পষ্ট, ক্লিয়ার, স্পষ্ট। তিনি আগেও বলেছিলেন যে আমি আমার ধর্মকে বড় মনে করি, তৃণমূলের থেকে আমার ধর্ম আমার কাছে বড়। ফলে তিনি সেই ইঙ্গিত দিয়েই কি নূতন দল গড়তে চলেছেন, সেটাই প্রশ্ন। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর আপনারা আপনাদের মতামত জানাবেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের এই নূতন পার্টি খোলা নিয়ে। আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।